তিন কারণে ডক্টর ইউনূসকে যমের মতো ভয় পান মোদি। এবং সর্বশেষ জানাবো, হাসিনার ভুলে ফের খাদে আওয়ামী লীগ, ভেতরে ভেতরে নিজ দলের নেতারাই তার ফাঁসি চায়। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তিন কারণে ডক্টর ইউনূসকে যমের মতো ভয় পান মোদি। একসময়ের গল্প ছিল চাঁদের বুড়ির চরকা কাটার কথা, যেখানে সুতো জমছিল তার ভাণ্ডারে। ছোটবেলায় শোনা এই গল্প এখন যেন বাস্তবে রূপ নিচ্ছে। তবে এবার সুতো জমাচ্ছে ভারত। না, সুতো নয়, জমাচ্ছে নালিশ আর গুজব, আর সেগুলি পুরোপুরি bangladesh ও ঢাকার বিরুদ্ধে। দিল্লির নালিশের কোনো শেষ নেই, যেন প্রেমিকার মতো ঠোঁট ফুলিয়ে রয়েছে দিল্লি। ছুতো পেলেই তারা জুতো খুলে দৌড়ে যাচ্ছে নালিশ করতে। দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট bangladesh এর ইতিহাসে এক গুরুত্বপূর্ণ দিন ছিল। জনসমুদ্রের তোপে গড়িয়ে পড়ে স্বৈরাচারী পরিস্থিতি। গণভবনের মায়া ছেড়ে পালালেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দিল্লি আশ্রয় দিতে চাইলে দিল্লির আনন্দ আরও বাড়েনি, বরং সাপের মতো ফনা তুলে দাঁড়িয়ে গেল দিল্লি, যেটি আক্রমণ করতে চাইলেও তার বিষ বিক্রি হয়নি, বরং শুধু ফসফসে শোনা গেছে। এই পরিস্থিতি হাসিনার দিল্লিতে যাওয়ার পর ভারত উদ্বিগ্ন হয়ে ওঠে bangladesh এর গণতন্ত্র নিয়ে। ভারতের ঘুম হারাম হয়ে যায় ঢাকা ও মানবাধিকার নিয়ে চিন্তা ভাবনায়। কিন্তু হাসিনার অগণতান্ত্রিক কাজকর্ম, বিরোধীদের দমন, গুম ও ক্রস ফায়ারের মতো কোনো বিষয়ই ভারতকে ভাবায়নি। এমনকি ছাত্র জনতার ওপর নির্যাতন, গুলির ঘটনা বা হত্যাযজ্ঞ নিয়েও তারা মন্তব্য করেনি। ভারতের সরকার নরেন্দ্র মোদীও যেন স্বৈরাচারী হাসিনার মতোই জালিম। মোদির মনে একটুও মায়া হলো না bangladesh এর এত মানুষের রক্তের ওপর দাঁড়িয়ে হাসিনা কিভাবে ক্ষমতায় থেকেছে। তাদের কোনো অনুশোচনা নেই, বরং তারা হাসিনাকেই bangladesh এর ক্ষমতায় আবারও দেখতে চায়। হাসিনার বিদায়ের পর দিল্লির নালিশের সুতায় নতুন করে পাকানো শুরু করল। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল টানা সাত মাস ধরে উদ্বেগ প্রকাশ করে চলেছেন। এমনকি দিল্লি কিংবা নাগপুরের দাঙ্গাতেও তাকে এতটা উদ্বিগ্ন হতে দেখা যায়নি। শুধু দিল্লি নয়, ওয়াশিংটনেও মোদী প্রশাসন bangladesh এর বিষয়ে দুশ্চিন্তা প্রকাশ করল। কিন্তু মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানান, হাসিনার পতনে আমেরিকার কোনো ভূমিকা ছিল না, বরং ভারতই এইসব ইস্যুতে কাজ করে থাকে। তবে মোদী বিষয়টি নিয়ে সরাসরি আলোচনায় যেতে চাইছেন না, তিনি কৌশলে ডক্টর ইউনূসকে এড়িয়ে চলছেন। এখানেই প্রশ্ন ওঠে, মোদী কেন সরাসরি আলোচনা করতে ভয় পাচ্ছেন? কেন তিনি ডক্টর ইউনূসের মুখোমুখি হতে এত ভয় পাচ্ছেন? গুজবের কারখানা চালানো এবং রাজনৈতিক ফায়দা লাভের জন্য কি তারা এসব করছে, নাকি হাসিনা হারানোর বেদনা মোদীকে সঠিক পথে আসতে দিচ্ছে না? বারবার bangladesh এর অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনূসের কৌশলে ব্যর্থ হচ্ছে মোদী সরকার। নয়াদিল্লি কিছুতেই ইউনূসকে সহ্য করতে পারছে না। এর কারণ ডক্টর মোহাম্মদ ইউনূসের দেশ বিদেশের এত সুনাম যে তিনি যে দেশেই যান সেখানে সম্মান এবং দুহাত ভরে যা চাচ্ছে উজাড় করে পাচ্ছে। ঠিক এর বিপরীতে মোদির অবস্থান এশিয়ার কোনো দেশই ভারতের পাশে নেই, একমাত্র হাসিনাই ছিল মোদির গোলাম। এশিয়াতে মোদির বিরুদ্ধে কৌশল নিচ্ছে অনেক দেশ। এরপর ইউনূস সরকার চাইলে মোদির বিরুদ্ধে অনেক দেশকে সহায়তা দিতে মানা করলে সেই দেশ ইউনূসের কথা রাখবে, এমন ভয়ও পায় ভারত। কিন্তু ইউনূসকে জমের মতো ভয় পান মোদি। এখন একমাত্র টার্গেট মোদি কিভাবে Bangladesh এর অন্তর্বর্তী সরকার ইউনূসকে ক্ষমতা থেকে নামানো যায়। হাসিনার ভুলে ফের খাদে আওয়ামী লীগ, ভেতরে ভেতরে নিজ দলের নেতারাই তার ফাঁসি চায়। শেখ হাসিনার একের পর এক ভুল সিদ্ধান্ত, চরম দাম্ভিকতা এবং ক্ষমতালোভী স্বৈরশাসনের কারণে আওয়ামী লীগের ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছে গেছে। এসব কারণে সাবেক এই প্রধানমন্ত্রী পাঁচ আগস্ট গণঅভ্যুত্থানের মুখে দেশ ছাড়তে বাধ্য হন। একই সঙ্গে আওয়ামী লীগকেও পলাতক দলে পরিণত করেন। কিন্তু ভারতে পালিয়ে গিয়েও তিনি ক্ষান্ত হননি, অব্যাহতভাবে দেশে থাকা নেতাকর্মীদের উস্কানি দিয়ে যাচ্ছেন। শেখ হাসিনার নির্দেশে ঝটিকা মিছিলের নামে মাঠে নামতে গিয়ে এখন নতুন করে বিপাকে পড়েছেন হাজার হাজার নেতাকর্মী। এতদিন যারা নানা কৌশল অবলম্বন করে এলাকায় কোনো মতে টিকেছিলেন, তারাও এখন দৌড়ের মধ্যে আছেন। ইতোমধ্যে সারা দেশে অনেকে গ্রেফতার হয়েছেন। বিশ্লেষকরা বলছেন, শেখ হাসিনার নতুন ভুলে খাদের কিনারে থাকা আওয়ামী লীগ এখন একেবারে খাদের মধ্যে পড়ে গেছে। এসব কারণে দলের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরাও শেখ হাসিনার প্রতি এখন চরম ক্ষুব্ধ। যারা মনে করেছিলেন সত্যিই শেখ হাসিনা দেশে ফিরে আসতে পারবেন, আওয়ামী লীগ এভাবে ঝটিকা মিছিলের মধ্য দিয়ে দ্রুত রাজনীতিতে ফিরতে পারবে, তাদের সেই আশা পুরোপুরি ভেস্তে গেছে। তাই শেখ হাসিনা এবং পরিবারের সদস্যদের সুবিধার জন্য কেউ আর রাজপথে নামবে না। এছাড়া বিদেশে পলাতক থেকে দলের যেসব গডফাদার উস্কানি দিচ্ছেন, তাদেরও তারা ফাইনালি লাল কার্ড দেখিয়ে দিয়েছেন। জানতে চাইলে সিনিয়র সাংবাদিক মাসুদ কামাল বলেন, শেখ হাসিনা বা তার দলের শীর্ষ নেতাদের পক্ষ থেকে যে কর্মসূচির আহ্বান আসছে তা ভালো কি মন্দ, ঠিক না ভুল, সেটা আওয়ামী লীগের রাজনীতি। তারা তাদের মতো রাজনীতি করবে এবং তারা সেটা করতে পারে। আমি সাধারণ নাগরিক হিসেবে মনে করি, আওয়ামী লীগের যারা দেশ ছেড়ে পালিয়েছে তারা নিজেরাও জানে তারা প্রচুর অপরাধ করেছে, এর বিচার হলে তাদের সাজা ভোগ করতে হবে, এটাও তারা জানে। তিনি আরো বলেন, আওয়ামী লীগের পালিয়ে যাওয়া এই লোকের সংখ্যা খুব বেশি হলে দশ হাজার, কিন্তু সারা দেশে তাদের নেতাকর্মী তো আরো অনেক বেশি। বাকিরা দেশে আছে, কেউ জেলে আছে, কেউ পালিয়ে আছে, আবার কেউ স্বাভাবিক জীবনযাপন করছে। যারা পালিয়েছে তারা মূলত দুর্নীতিগ্রস্ত অপরাধী, আর আবার রাজনীতিতে নিজেদের পুনর্বাসিত করার জন্য তারা অনেক কিছুই করবে। তারা কর্মসূচি দেবে, কর্মসূচির পেছনে টাকা ঢালবে, প্রয়োজনে তারা সন্ত্রাসী কর্মকাণ্ডও পরিচালনা করবে। প্রতিটা বিপ্লব এবং গণঅভ্যুত্থানের পর পরাজিত শক্তিরা এগুলো করে, এটা নতুন নয়, এটা তাদের রাজনীতি। শুধু এখানে আওয়ামী লীগের নেতাকর্মীদের সিদ্ধান্ত নিতে হবে তারা এই ধরনের করাপ্ট লিডারশিপের পেছনে থাকবে নাকি নিজেরাই বিকল্প লিডারশিপ গড়ে তুলবে। আওয়ামী লীগের কর্মসূচি ও মাঠে নামা প্রসঙ্গে রাজনৈতিক বিশ্লেষক এবং নির্বাচন ব্যবস্থার সংস্কার কমিশনের সদস্য ডক্টর জাহিদুর রহমান যুগান্তরকে বলেন, আমি ঠিক জানি না এখানে আওয়ামী লীগের লোকজন কতটা ছিল, কারণ তাদের দলের জেলা ও থানা পর্যায়ের পদে থাকা বেশিরভাগই দেশে নেই। ফলে আমার ধারণা এরা দল করা লোক নয়, টাকা দিয়ে মাঠে নামানো হয়েছে এদের। এটা তারা করতে চাইছে এজন্য যে কোনো রাজনৈতিক দল তাদের থামাবে বা সরকার তাদের বিরুদ্ধে লিগ্যাল অ্যাকশন নেবে। এরপর আওয়ামী লীগ গ্লোবালি প্রেজেন্ট করবে যে তারা তো নিষিদ্ধ দল নয়, ফলে নিষিদ্ধ করার আগ পর্যন্ত কর্মসূচি পালনের সাংবিধানিক অধিকার তাদের রয়েছে। এটা দেখানোর জন্যই নেতারা বাইরে নিরাপদে বসে থেকে এগুলো করাচ্ছে। ফলে আওয়ামী লীগের রাজনীতির হিসেবে এটা তো ঠিক আছে, এর মধ্য দিয়ে সাধারণ নেতাকর্মীদের বিপদের মধ্যে ফেলা হচ্ছে কিনা জানতে চাইলে তিনি বলেন, সেটা তো বটেই, যে কয়জন পালাতে পারেনি তারাও ঝুঁকির মধ্যে পড়বে। যারা খুব বেশি ক্রাইম করেনি তাদের সঙ্গে এক ধরনের রিকনসিলেশন হয়েছিল, এটার কারণে দেখা যাবে তারাও পাল্টা ঝুঁকির মধ্যে পড়ে যাবে। শেখ হাসিনা তো নেতাকর্মীদের ফেলে পালিয়ে গিয়েছিলেন। আওয়ামী লীগের অনেক বড় নেতাকেও তো আমরা ভারতের মিডিয়ায় বলতে শুনেছি, আরেকটু আগে বললেও তো আমরা পালাতে পারতাম। ফলে শেখ হাসিনা তার বেনিফিটের জন্য এটা করছেন, কারণ তিনি ও তার পরিবার তো নিরাপদ আছে। এখন আমি আশা করি তার দলের নেতারা এটা বুঝবেন। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে পতনের পর ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। দলটির বেশিরভাগ কেন্দ্রীয় নেতা এবং সাবেক এমপি মন্ত্রীও ভারত সহ বিভিন্ন দেশে পালিয়ে যায়। যারা দেশে আছেন তাদের অনেকেই জেলে, অনেকেই দিয়েছেন গা ঢাকা। এদিকে পাঁচ আগস্ট শেখ হাসিনা পালিয়ে যাওয়ার আগেই শেখ পরিবারের সদস্য ও আত্মীয়রা দেশ ছাড়ে, যা রহস্যজনক। অনেকে মনে করেন শেখ হাসিনা এমন পরিস্থিতি আগেই জানতে পেরেছিলেন, এজন্য শেখ পরিবারের সবাইকে তিনি আগেই বিদেশে পার করে দেন। গত বছরের সেপ্টেম্বরে শেখ হাসিনার একটি ফোন আলাপ ছড়িয়ে পড়ে সামাজিক মাধ্যমে। সেখানে তানভীর নামে যুক্তরাষ্ট্রের প্রবাসী এক আওয়ামী লীগ নেতার সঙ্গে কথা বলেন তিনি। ফোন আলাপে নিজেকে প্রধানমন্ত্রী দাবি করেন শেখ হাসিনা। এছাড়া খুব দ্রুত দেশে ফিরবেন বলে জানান তিনি। তিনি বলেন, আমি দেশের খুব কাছাকাছি আছি, অত দূরে নাই, আমি খুব কাছাকাছি আছি যাতে আমি চট করে ঢুকে পড়তে পারি। গত এপ্রিলে একটি ভার্চুয়াল আলোচনা ফেসবুক পেজে সরাসরি সম্প্রচারিত হয়। এক ঘন্টারও বেশি সময় ধরে চলা ওই আলোচনা পর্বে দলীয় কর্মী সমর্থকদের সমস্যার কথা শোনেন শেখ হাসিনা। সেদিন নেতাকর্মীদের তিনি বলেন, এক গালে চড় মারলে আরেক গাল পেতে দেওয়ার সময় শেষ। যারা আমাদের উপর আঘাত করেছে তাদের জবাব দিতে হবে, শিক্ষা দিতে হবে। কবে সময় আসবে সেটার জন্য অপেক্ষা করলে হবে না, এখন থেকেই কাজ শুরু করতে হবে। এ মাসে আরেকটি বক্তব্যে তিনি নেতাকর্মীদের মাঠে নামার নির্দেশনা দিয়ে বলেন যে যেখানে আছো তুমি সেখানকার নেতা, কারো নির্দেশের অপেক্ষায় থাকার দরকার নেই। এর আগে তার বক্তব্যের জের ধরে ধানমন্ডি বত্রিশ নম্বরে ভাঙচুর শুরু হয়। ওই সময় ধানমন্ডি বত্রিশ নম্বরের পাশাপাশি সুধা সদন সহ ঢাকা সহ সারা দেশে আওয়ামী লীগের আরও অনেক নেতার বাড়িতে হামলা, ভাঙচুর ও লুটপাট করা হয়।
ইউনূস তারেক বৈঠকে স্বস্তি জানিয়ে কি বার্তা মার্কিনীদের, নানা জল্পনা কল্পনায় ভাসছে দেশ। লন্ডনে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠকের পর থেকে নানান মন্তব্য, আলোচনা, সমালোচনায় ভাসছে দেশ। একপক্ষ মনে করছে এমন বৈঠকটি হয়েছে একটি প্রতিবেশী দেশের প্রত্যক্ষ বা পরোক্ষ সহযোগিতা এবং তাদের স্বার্থেই বৈঠক হয়েছে। কেউ কেউ দূর দূরান্ত থেকে টিকটক করে পুরো জাতিকে বয়ান দিয়ে বলে যাচ্ছেন দেশ নিয়ে গভীর ষড়যন্ত্র হয়েছে লন্ডনে। কারো কারো আবদার তাদের সম্মান জানানো হয়নি। কারো কারো মতে লন্ডনের বৈঠকে Bangladesh আরও তলানিতে চলে যাবে, ঘটে গেছে মারাত্মক দেশ বিরোধী ষড়যন্ত্র। সম্প্রতি লন্ডনে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠক অনুষ্ঠিত হয়। এই বৈঠকটি অনুষ্ঠিত হওয়ার আগে দেশে বিদেশে এক অন্যরকম পরিস্থিতির তৈরি হয়। বাজারে নানান ধরনের গুঞ্জন ছেয়ে গেছে। সবার মুখে বলাবলি হচ্ছিল যে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মধ্যে বিভিন্ন প্রক্রিয়ায় মারাত্মক দূরত্ব তৈরি হয়েছে, যা যে কোনো সময় দেশের একটি স্পর্শকাতর প্রতিষ্ঠানের সহায়তায় বড় ধরনের অঘটন ঘটে যাবে। চাউর হয়ে যায় স্পর্শকাতর প্রতিষ্ঠানটি একটি প্রতিবেশী দেশের আশীর্বাদ পুষ্ট হয়ে মারাত্মক দেশবিরোধী খেলায় লিপ্ত। অবস্থা এমন দিকে মোড় নেয় যে তখন চাউর হয়ে যায় যে ডক্টর ইউনূস ক্ষমতা ছেড়ে দিচ্ছেন বা দিতে চান। অন্যদিকে এমন ধরনের পরিস্থিতিতে মাঠে বিএনপি সহ বিভিন্ন সংগঠন লাগাতারভাবে দাবি দেওয়া, হুমকি ধামকিতে এমন চাউরের আগুনে ঘি ঢেলে দেওয়া হয়। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।